পুরো রাজনৈতিক জীবনের ক্ষমতায় কিন্তু ছিলেন বিশ পঁচিশ শতাংশের সময় বেশি না, কিন্তু ওনার পুরো জীবনের বাকি সময়টুকু, বৃহৎ সময়টুকু, অধিকাংশ সময় উনি আন্দোলন সংগ্রামের মধ্যে ছিলেন। এটা হয়তো আমাদের অনেকের মাথায় আসে না। অধিকাংশ সময় উনি আন্দোলন সংগ্রামে ত্যাগ স্বীকার মাধ্যমে রাজনীতি করেছেন, জাতিকে সাহস জুগিয়েছেন, আমাদেরকে সাহস জুগিয়েছে। আমরা যে দীর্ঘ তিরিশ বছর, এরপরে বিগত পনেরো ষোলো বৎসর আমরা যে সাহসের সাথে আমাদের দল বাংলাদেশ জাতীয়তাবাদী নেতার কর্মীরা জ্বলে পুড়ে খাঁটি সোনায় পরিণত হয়েছে, সেই সাহস বেগম জিয়া জুগিয়েছে। আমাদের মধ্যে সেই সাহস সৃষ্টি করেছেন উনি, ওনার সাহসিকতার জন্য, ওনার ত্যাগের জন্য, ওনার কঠিন অবস্থানে যাওয়ার জন্য, আপোষহীনতার জন্য। আপনারা চিন্তা করেন, উনি রাজনীতিতে আসছেন, যখন সরাসরি রাজনীতিতে আসছেন, এই যে স্বৈরাচার এরশাদের সময় একজন নেতা শুরু থেকে শেষ পর্যন্ত একদিনের জন্য আপোষ করেন না, একজন নেতা। আর বাকি যারা আছে সবাই বিভিন্ন সময়ে এরশাদের সাথে সহযোগিতা করে নির্বাচনে অংশগ্রহণ করেছেন, বিভিন্ন সুযোগ সুবিধা নিয়েছেন। একমাত্র ব্যক্তি শুরু থেকে শেষ পর্যন্ত এক মিনিটের জন্য কোনো আপোষ করেননি। আজকে যারা পালিয়ে গেছে তারাও আপোষ করেছে। আজকে যারা আমাদের নির্বাচনে অংশগ্রহণ করছে বিএনপির প্রতিপক্ষ হিসাবে, তারাও কিন্তু এরশাদের সাথে নির্বাচনে অংশগ্রহণ করেছে। আপনাদের মনে আছে? হ্যাঁ, একমাত্র বেগম খালেদা জিয়া এবং বিএনপি অংশগ্রহণ করেনি। ওই তখনই তো আপোষহীনতার প্রশ্নটা আসছে। পরবর্তীতে আবার যে সময়গুলো আমরা অতিক্রম করেছি, এক এগারো, ওয়ান ইলেভেন, আবার ওই একমাত্র নেতা যিনি আপোষহীন করেন। অন্য অন্য দলের নেতা কর্মীরা বিভিন্নভাবে আপোষ করেছে, যারা পালিয়ে গেছে তারাও আপোষ করেছে, যারা আজকে নির্বাচন করছে আমাদের সাথে তাদের মন্তব্য আমরা শুনেছি এক এগারোর। আপনারা যদি ফিরে যান, তাদের মন্তব্য এক এগারোর পক্ষে ছিল, কিন্তু আপনার মধ্যে ভুলে গেছেন, তারা কিন্তু এক এগারোর সহায়ক ভূমিকা পালন করেছে। একমাত্র বেগম খালেদা জিয়া কোন ধরনের কোন ধরনের কম্প্রোমাইজ করে এর পরবর্তী সময়ে দীর্ঘ স্বৈরাচার ফ্যাসিস্টের বিরুদ্ধে আবারও একজন ব্যক্তি এবং দল বিএনপি শুরু থেকে শেষ পতন পর্যন্ত জীবনের বিনিময়ে, নিজের জীবনের বিনিময়ে কোন ধরনের আপোষ করেননি। এখানে আপনারা দেখবেন অনেক দল কেউ নেমেছে আবার ঢুকে গেছে, রাস্তায় নেমেছে আবার ঢুকে গেছে। এদেরকে দীর্ঘ সময় দেখা যায় না, মাঝে মাঝে এসছে মাঝে মাঝে গেছে। একটু চিন্তা করবেন, শুরু থেকে শেষ পর্যন্ত বেগম খালেদা জিয়া আপোষহীন ভাবে। এই যে কোটির উপরে মানুষ সেদিন জানাজায় গেছে, এটা এমনিতে হয় না, এটা এমনিতে হয় না, এটা হৃদয়ের টানে সবাই গেছে। এই যে দীর্ঘ জীবন ধরে যে মানুষটা গণতন্ত্রের জন্য, জাতির জন্য আপোষহীনভাবে জীবনের বিনিময়ে এই দীর্ঘদিনের যে পুঞ্জীভূত মানুষের মনে বেগম জিয়ার জন্য স্নেহ, ভালোবাসা, সম্মান জেগেছে, তার প্রতিফলন আমরা দেখেছি ওনার জানাজায়।